আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কুত্তা বিজ্ঞানী কাফির একটা গবেষণা, যেটা সে ফেসবুকে ভিডিওর মাধ্যমে সে হাগু করছে, সেটা আসলে এই আজকে দিনে আমার কয়েকবার মানে অনেকবার সামনে পড়ছে টিকটকে। সেক্ষেত্রে আসলে আর নিজেকে লুকাই রাখতে পারতেছি না। বিগত 7-8 দিন যাবত আসলে ভিডিও করিও না, ভালো লাগে না, কারণ এগুলো দেখলে আসলে মাথা খারাপ লাগে। কিন্তু ওর কথাগুলো শুনে আসলে এই কথাগুলো না বলে আর পারছি না। অবশ্যই শুনবেন। সেক্ষেত্রে আগে আপনার কুত্তা বিজ্ঞানী কাফির যে গবেষণাটা, ও যেটা হচ্ছে হাগু করছে ফেসবুকে, সেই গবেষণাটা আপনাদেরকে জানা উচিত বা শোনানো উচিত। সেই গবেষণাটা কীরকম? ও বলল যে জামাত এবং বিএনপিকে নিয়ে যে ওটা রিয়েলাইজ করছে বা গবেষণাটার ওর যে থিসিস্ট হয়েছে, সেটা হচ্ছে ও এরকম: বিএনপি হচ্ছে আওয়ামী লীগের বা ফ্যাসিস্টের বিরুদ্ধে সোচ্চার এবং ফ্যাসিস্টকে আর কি ভালোভাবেই বিএনপি বাস দিতেছে, তাদেরকে বাংলাদেশে স্পেস দিতেছে না, এরকম একটা টাইপের কথা বলছে। কিন্তু দিন শেষে বিএনপি হচ্ছে জনগণ বিচ্ছিন্ন হয়ে যাইতেছে, বিএনপিকে মানুষ ভালোবাসতেছে না, কারণ এইসব কাহিনী কুহিনী দেখার কারণে। আর মাঝখান থেকে কি হলো, জামাত ইসলাম কোনো কাজ করতেছে না, ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করতেছে বা এই টাইপের, এবং কোন আর কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো তাদের ই নাই, তারা নীরব আছে, শান্ত আছে এবং ভালো একটা মুখোশ ধরছে এবং সাধারণ মানুষ তাদেরকে ভালো জানতেছে। এই ধরেন ওর কথাগুলোর টপিক ধরেন, এই হচ্ছে একটা বিষয়। এই কথাটা বলছে এই যে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার এবং এই ফ্যাসিস্টদের প্রতিরোধ করার জন্য ওরা সবসময় উঠে পড়ে লাগতেছে, কিন্তু তারপরও এদেরকে দিন শেষে জনগণ পাত্তা দিতেছে না বিএনপিকে। আরেকটা উদাহরণ টানছে এইরকম যে একটা বাবা মার যদি সন্তান একজন সাথে থাকে গ্রামে, অনেক কাজকর্ম করে বাবা মাকে খাওয়ায়, কিন্তু সেই সন্তানকে তারা পাত্তা দেয় না, অনেক কষ্ট ক্লাস করে। অথচ একজন দূরে একটা ছেলেকে যদি ঢাকা থাকে পড়াশোনা করে, সেক্ষেত্রে তাকে কষ্ট করে টাকা পাঠায় এবং সে যখন বাড়িতে আসে তখনও তাকে ভালো মন্দ রান টান খাওয়ায়। কিন্তু পাশে সাথে যে ছেলে থাকে বা যে সন্তান থাকে, সে যে কষ্ট করে তাকে ভালোবাসে না। এই যে ওর গবেষণাটাও হাগু করলো এবং বিএনপির কিছু কর্মীরা, আবেগী কর্মীরা এটা মানে ঢালাওভাবে ই করতেছে, আমার সামনে আসে দেখে এই কথা বলা, যেটা হচ্ছে আসলে একটা ওর যে মাথায় ঘিলু নাই কাফির, আগে আমি বুঝি নাই, কিন্তু এখন বুঝতেছি যে ও আসলে মাথায় টোটালি ঘিলু নাই। আসলে ভিউ কামানোর যে একটা ব্যবসা আছে না, বুঝেন না, যে টাকা ইনকাম করতে হবে, এটা কোনো মানে আশেপাশের মানুষের কাছ থেকে কোনো বিষয় না, মানে নিজে একটা বলছে দাপ করে কই দিয়েছে, এই টাইপের একটা বিষয়।
আরে kafi, আপনাকে আমি বলতে চাই শোনেন, আপনি যে কথাটা এগুলো বললেন এটা আসলে কোনো যৌক্তিকতা আছে? এর কোনো মিনিং আছে ভাই? এর কোনো আপনার প্রুফ আছে? এত বড় মানে আপনি এরকম মানে এত জুলাই আন্দোলনে তো আপনি খুবই সামনের সারির একজনই ছিলেন, ছাত্রদেরকে অনুপ্রেরণা দিয়েছেন বা যাই বলেন, আপনাকে একটা স্যালুট জানানো জানানো উচিত। আপনি যে এই কথাগুলো বলতেছেন এটা তো একটা গাধা মার্কা কথা মিয়া। আপনাকে আমি তো জ্ঞানী ভাবছিলাম, কিন্তু আপনি এত দুর্গন্ধযুক্ত একটা গবেষণা ইতে হাগু করবেন ফেসবুকে এবং সেই ভিডিও আপনার টিকটকে মানুষ ছেড়ে মানে ই করবে, এটা আসলে আমার খুবই খারাপ লাগছে। এখন আমি যে বিষয়টা বলতে চাই, দেখেন কাফির কথাটা আসলে টোটালি ভুয়া। বিএনপি যে জনবিচ্ছিন্ন হয়েছে, এই জনবিচ্ছিন্ন হওয়ার কারণ হয়েছে বিএনপি একটা ফ্যাসিস্ট হয়েছে। বিএনপি একটা আওয়ামী লীগের যে কালচার ছিল, যে ফ্যাসিস্ট কালচার, সেইটা ওরা গ্রহণ করছে, নিজেদেরকে ভিতরে আত্মস্থ করছে ৫ই আগস্টের পর থেকেই। কিভাবে আত্মস্থ করছে? তারা ৫ই আগস্টের পরে মনে করতেছে যে তারা ক্ষমতায় চলে গেছে, অথচ নির্বাচনই হয় নাই। তারা মনে করতেছে এইগুলো তো, এই বাংলাদেশ তো আমাদের, এই পাওয়ার তো সব আমাদের। এখন চাঁদাবাজি, তারপর হচ্ছে লুটতরাজ, ধর্ষণ, হত্যা, তারপর হচ্ছে যত পরিমাণ মানে যত পরিমাণ আপনার আহাজারি আছে, মানুষের উপর হানাহানি আছে, এগুলো করছে কে? এই বিএনপি করছে। এখন আপনার মনে হতে পারে যে এগুলো করছে ওর ভাষ্য মতে এগুলো করছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, যারা ফ্যাসিস্ট ছিল, সন্ত্রাসী ছিল, তাদের বিরুদ্ধে এগুলো করছে। আচ্ছা, ওই যে মিটফোর্ডের সামনে যে পাথর মেরে হত্যা করলো, চাঁদা বা এই যে চাঁদা না পেয়ে নিজের দলের লোকেরাই, যুব দলের লোকেরা বিএনপি, সেক্ষেত্রে সেটা কি যাকে মারছে সেই ফ্যাসিস্টের ছিল? তারপর এরকম এই যে পাথর লুট করছে, তারপর যত মানুষের জীবনটাকে যে একেবারে ধ্বংস করে দিতেছে, মানে যারা ব্যবসা বাণিজ্য করে বা বিল্ডিং উড়ায় তখন চাঁদা চায়, মানে প্রতিটা স্তরে স্তরে আপনার যে চাঁদাবাজি, এই যে চাঁদাবাজির জিনিসটা কি কারা শুরু করছে? বিএনপি। এগুলো কি ফ্যাসিস্টের বিরুদ্ধে সোচ্চারতার লক্ষণ? হ্যাঁ রে পাগল, এটা তো বিএনপির হচ্ছে নিজের ফ্যাসিস্ট হওয়ার একটা লক্ষণ, এবং তারা মনে করছে যে তারা ক্ষমতা পেয়ে গেছে ভোটের আগেই, সেইভাবে নিজেদেরকে একটা ক্ষমতাবান মনে করে মানুষের উপর, সাধারণ জনগণের উপর জোর জুলুম চালাইতেছে, যেভাবে বিগত ফ্যাসিস্ট চালাইছে। এখন the second যে পয়েন্ট, সেটা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বয়ান বিএনপি গ্রহণ করছে। কোন বয়ান? যে বয়ানের কারণে এই জুলাই দ্বিতীয় স্বাধীনতা বা যেটাকে বলেন আমাদের একটা মুক্তি হয়েছে এই 24-এ, সেই যেটা শুরু হয়েছে সেটাকে সরকারি চাকরি পাবে কি ইরা, রাজাকারের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধার লোকেরা পাবে না, এই কথা, এই যে রাজাকারের সন্তানরা, এই কারণেই তো এই জুলাই হলো নাকি? কিন্তু সেই রাজাকার এবং হচ্ছে এই যে শিবির ট্যাগিং, রাজাকার ট্যাগিং, যুদ্ধাপরাধ ট্যাগিং, তারপর হচ্ছে এই জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, তারপর একটা একটা শিবির দেওয়ার ধরে ধরে জবাই করা, এইসব যে ট্যাগিং এবং হচ্ছে এই যে ফ্যাসিস্টের যে রাজনৈতিক কালচার, সেইটা কিন্তু গ্রহণ করছে বিএনপি। এর কারণেই জনবিচ্ছিন্ন হয়েছে এবং এদের ভরাডুবি হবে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, দেখবেন যে কিভাবে ভরাডুবি হয় বিএনপির। যদি না হয় আমি কান কাটতে ফালাই দেব, কারণ ওরা ওদেরকে পছন্দ করে না। আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করে, ওদেরকেও এখন সেইভাবে ঘৃণা করে। এটা হচ্ছে কি জানেন, জুলুম যখন মাজলুম যখন জালিম হয় তখন মানে ওরা ভাবছে যে আর কোনো দল নাই, আর মানুষ বাংলাদেশের মানুষ যে এখন পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষ যে এখন বাংলাদেশের মানুষকে ওরা হাইকোর্ট দেখাইতে চায়, ওরা বলছে যে আমরাই ক্ষমতায় চলে গেছি, সেই ভাব সেই পরিকল্পনা। আসলে এর জন্য ওদের কি করছে, কাফিরকে আমি যুক্তি খণ্ডন করে দিলাম যে kafi তুই যে কথাগুলো বল, আপনি যে কথাগুলো বললেন এটা আসলে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা এবং আপনার একটা মানসিক সমস্যা। এটা এরকম না, এটা হচ্ছে তারা নিজেরা ফ্যাসিস্ট হওয়ার কারণেই তারা জনবিচ্ছিন্ন হয়েছে, তারা ফ্যাসিস্টের ই করে নাই। আর জামাতের বিরুদ্ধে যে ব্লেম দিচ্ছেন এটা আসলে ভুয়া, এটা আসলে ভাই ভুয়া। জামাত ইসলাম জনগণের জন্য কাজ করে দেখেই জনগণ তাদেরকে এখন ভালোবাসতেছে। আর জামাত ইসলাম ইনশাল্লাহ ক্ষমতায় আসবে, এটাও আমরা আশা রাখি। কারণ জামাত ইসলাম মানুষের উপর জুলুম করে না, তারা দুর্নীতি করে না, তারা মানুষের চাঁদাবাজি করে না, তারা মানুষকে বিনা বিচারে হত্যা করে না, হ্যাঁ, পাথর মেরে হত্যা করে না। আর একটা বিষয়, এটাই হচ্ছে কারণ। আরো অনেক অনেক কথা আছে, অনেক ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে, আবার এই বলবো, অনেক কথাই বলা হবে। এখন এই পর্যন্তই, সকলে ধন্যবাদ। আর কাফিকে বলতে চাই, আপনারা যারা কাফির ভিডিও দেখছেন আপনারা বলে দিয়েন যে kafi আপনি আসলে যে কথাগুলো বলেন অনেকগুলো আসলে ভালো কথা বলেন, কিন্তু এই একটা আপনার এই গবেষণার ভিতরে একটা হাগু আপনি জনগণের সামনে পেশ করলেন, এর ছাড়া কিছুই না। এটা খুবই দুর্গন্ধযুক্ত এবং হচ্ছে খুবই বিশ্রী একটা গবেষণা আপনার। এর জন্য আপনি আসলে কোনো সমাজে কোনো আসলে আমি মনে করি যে ই পাইবেন না, কিছু গাদামার্কা লোকের কাছে ই পাইতে পারেন, এছাড়া আসলে ভ্যালু পাইবেন না আপনি, এটাই বলার।